তোমার একদল আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাগুলাকে তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা বাকি জীবনে গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি আল্লাহ, নিজের উপর নিজে জুলুম করছি আল্লাহ, সমস্ত গুনার জন্য তোমার দরবারে ক্ষমা চাই। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা যা কিছু পড়লাম এর সব চারি লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নবী পাক রওজা মুবারকে পৌঁছায়া দাও। আওলাদের রাসূল উম্মাতুল মুমিনিন সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিঈন আইম্মে মুজতাহিদিন সালফে সালেহিন সিদ্দিকিন আউলিয়া কামিলিনদের পাক রুহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ চার মাযহাবের ইমাম চার তরিকার সমস্ত ওলিগণের পাক রুহে পৌঁছায়া দাও। ফুরফুরা জৌনপুর সিলসিলার সমস্ত ওলিগণের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ নোয়াখালী জমিনে ডক্টর বদিউজ্জামান রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে বাবু এই কামাল্লা দরবারের ডাক দিয়া, এই মদিনার জামাতের দাওয়াত দিয়া আমার আব্বা জান কামাল্লার জমিনে শুয়ে গেছে। আল্লাহ আমার আব্বা জানের পাক রুহে পৌঁছায়া দাও, আব্বা জানের পাক রুহে পৌঁছায়া দাও, আব্বা জানের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ আব্বা জানের রুহানি পাক আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি নসিব করে দাও। আল্লাহ আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ আমার সঙ্গে যারা হাত উঠাইছে প্রত্যেকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ সারা বাংলার জমিন থেকে কত মানুষ কতভাবে হাজির হয়ে গেছে। আল্লাহ আল্লাহ দুনিয়াবি কোনো আশা নিয়ে তো হাজির হয়ে নাই, একমাত্র তোমাকে পাওয়ার আশায় আল্লাহ তোমার হাবিবের জিয়ারতের আশায় হাজির হয়ে গেছে। আল্লাহ সকলকে তোমার হাবিবের জিয়ারত দিয়া ধন্য করিয়া দাও। যেই নবীজি দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, যেই নবীজি দেখলে জান্নাত ওয়াজিব হইয়া যায়, স্বপ্নে অথবা মুরাকাবায় নবীজির না দেখাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিও না। আল্লাহ আজকের এই মাহফিল খানা তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের এই মাহফিল খানা তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে প্রত্যেকে বেলায়েতের উচ্চ মাকামের ওলি বানায়া দাও, ফানাবিল্লাহ বাকাবিল্লাহ দরজার ওলি বানায়া দাও, এতে আনি তাওয়াজুর মালিক বানায়া দাও। আল্লাহ আমার নিজামত আমাদের হাজির করে দিছ, এই আমাদের মুসলিম মূর্তির ভিতরে মুর্দা গুলো জিন্দা হয়ে যায়, আমাদের সকলকে জিন্দা কুলুবের মালিক বানায়া দাও আল্লাহ। আমরা যারা আজকাইছি, আমাদের মধ্যে অনেকের আব্বা জমিনে নাই, অনেকের আম্মা জমিনে নাই, অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন, বংশধর, ফেরস্তা যারা কবরে শুয়ে গেছে, আল্লাহ তাদের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। জিন্দা যারা আছে প্রত্যেকে নেক হায়াত দারাজ করে দাও, নূর ঈমান বকশিশ করে দাও, আমলে সালেহ করার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই মাহফিল তো শেষ হইয়া যায়, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হইয়া যায়। গত বছর এই মাহফিলে যারা ছিল এদের মধ্যে তো কিছু মানুষ কবরে শুয়ে গেছে, বিশেষ করে আমার আব্বা এই মদিনার বাগান সাজাইয়া, কামাল্লা দরবার সাজাইয়া, কামাল্লা দরবারের মাটিকে বুকে লইয়া শুয়ে গেছে। আল্লাহ আমার আব্বা জানের পাক রে পৌঁছায়া দাও, আব্বা জানের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন আল্লাহ। আমাদের মধ্যে যারা বিমারি বিমার সাফা করে দেন আল্লাহ, যারা অভাবী অভাব দূর করে দেন আল্লাহ, যারা ঋণ গ্রস্তের পরিশোধ করার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ এই ঢাকার মাহফিল যারা কায়েম করেছে আল্লাহ, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পয়সা দিয়ে বিভিন্ন সহযোগিতা করেছে যারা, যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। তাদের এই মেহনতকে আপনি কবুল করে নেন। সৈয়দ মামুন রশিদ সাহেব আল্লাহ তার নেক হায়াত দারাজ করে নেন, সুস্থতার নিয়ামত দান করে দেন, কুতুব সাহেব নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, আওলাদ হোসেন মোল্লা সাহেব, জাভেদ সাহেব আল্লাহ তার দুইটা ছেলে অসুস্থ, আল্লাহ রিজভী রৌনক আল্লাহ এদেরকে সুস্থতা নিয়ামত দান করে দেন। আব্দুল মবিন ভাই আল্লাহ কবুল করে নেন। আয় আল্লাহ ডাক্তার কাদের সাহেবকে কবুল করে নেন। আয় আল্লাহ খাস করে এই দরবারে খোলাফা মুবাল্লিগ যারা আছে আল্লাহ, আল্লাহ মুহাম্মদ সরকার সাহেব আল্লাহ, আল্লাহ সরল পাকে মদিনা দরবার শরীফ পীর সাহেব কেবলা আমার আব্বাজান খুব আদর করতেন, মায়া করতেন আল্লাহ। আল্লাহ ডক্টর মাসুম বিল্লাহ, ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব হুজুর আল্লাহ, প্রেসিডেন্ট পীর সাহেব আল্লাহ, আয় আল্লাহ খাস করে মোহাম্মদ আব্দুল কাদের হুজুর আল্লাহ, আয় আল্লাহ অনেক উলামায়ে কেরাম আমরা বসে আছে আল্লাহ, সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ, সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ, সারা বাংলার জমিন থেকে অনেকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, ফরিদপুর থেকে, নরসিংদী থেকে, আয় আল্লাহ আমাদের কামাল্লা থেকে, আয় আল্লাহ সারা বাংলার জমিন থেকে, সরাইল বাগে মদিনা থেকে, বিভিন্ন জায়গা থেকে এই দরবারের মাহফিলে হাজির হয়ে গেছে আল্লাহ। আল্লাহ এই মহল্লাবাসী যারা হাজির হয়ে গেছে, আল্লাহ এই ঢাকাবাসী আল্লাহ, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মোহাম্মদপুর আল্লাহ শ্যামলী ক্লাব মাঠের মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ এই ক্লাবের সদস্যরা আল্লাহ এই মাহফিলের প্রতি আন্তরিক আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আম্মা যারা নেক হায়াত দারাজ করে দাও, আমার বোন আল্লাহ খাদিজা জুবাইদা উম্মে উম্মে সালমা কবুল করে নাও, আমার ছোট ভাই হেদায়েতুল্লাহকে কবুল করে নাও। ওদের আল্লাহ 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 আমার মাহফুজ রাজা জসিম আল্লাহ আল্লাহ খাস করে মহসিন কবির ইউসুফি কাজী শরীফুল্লাহ আল্লাহদেরকে তুমি কবুল করে নাও, প্রত্যেকের ছেলে মেয়েগুলোকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ দাদু মনে নেক হায়াত দারাজ করে দাদা আমার আল্লাহ আল্লাহ সবাই আল্লাহ সব আল্লাহ আল্লাহ দেখে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে মাহবুব মুস্তাফাদেরকে কবুল করে নাও, কুতুব ভাই আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ, সমস্যাগুলো দূর করে দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে সকলকে তুমি কবুল করো আল্লাহ, সকলকে তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ সকলকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ যারা যে যেখানে আল্লাহ আল্লাহ সুই সালামত আবার যার যার গন্তব্যস্থানে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ এই বাংলাদেশকে তুমি কবুল করো, আল্লাহ এই বাংলাদেশকে তুমি কবুল করো, সমস্ত ফিতনা ফাসাদ থেকে তুমি হেফাজত করো আল্লাহ। বাংলাদেশকে একটা শান্তির দেশ হিসেবে তুমি কবুল করো আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মুসিবত থেকে তুমি হেফাজত রাখো আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ যে যেখান থেকে আল্লাহ লাইভের মাধ্যমে বিদেশ থেকে আমাদের সাথে দোয়ায় শরীক হয়ে গেছে আল্লাহ, আল্লাহ টিপু মোস্তফা আল্লাহ আলামিন আল্লাহ এদেরকে তুমি কবুল করো আল্লাহ। যে যেখান থেকে বিবাহ আল্লাহ অনেকের ছেলেরা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, যাওয়ার মতো সুব্যবস্থা করে দাও আল্লাহ। অনেকে ভালো চাকরি পাচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। অনেকের ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে, কামিয়াবি দান করো আল্লাহ। যারা লেখাপড়া করে আল্লাহ লেখাপড়ার মধ্যে কামিয়াবি দান করো আল্লাহ। খাস করে মাহবুব করে মদিনা ছাত্র কাফেলার ছেলেরা আল্লাহ, যে ভলান্টিয়াররা যারা কষ্ট করে এই মাহফিলের মধ্যে খেদমত করতেছে আল্লাহ, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সকলের উপর আপনার খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। নূরে মদিনা ছাত্র কাফেলার মাধ্যমে আমার আব্বা জান এদেরকে খুব আদর করে মায়া করে এই কাফেলা শরীক করেছেন আল্লাহ। আল্লাহ এই নূরে মদিনা ছাত্র কাফেলার মাধ্যমে সারা বাংলাদেশে যেন নূরে মদিনা ছাত্র কাফেলা তৈরি হয় আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ খাস করে মাহবুব আল্লাহ সম্মানিত ভিসি মহোদয় এখানে এসেছিলেন আল্লাহ, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, খাস করে যে ওলামায়ে কেরাম আছেন, আল্লাহ যে যেখান থেকে হাজির হয়েছেন সকলকে আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, ফরিদপুর আব্বা জানা একটি মাদ্রাসা তৈরি করেছেন আল্লাহ, আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ছাত্ররা এসেছে, আল্লাহ ছাত্রদেরকে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসা যারা খেদমত করতেছে সকলকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قرة عيني بك يا رسول الله। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।